ভীষণ ভালো লাগছে, কারণ আমাদের প্রতিষ্ঠান প্রতি বছর এই অনুষ্ঠানটি করে এবং আগের বছর করেছিল, তাই আমরা আগের বছর থেকে এবছর বেশি ভালো ফিল করছি।
বাচ্চাদের অনেক কিছু শেখাচ্ছিল এখানে। আজকে আয়োজনটা মানে বাচ্চাদের শেখানো, বড়দের শেখানো, মানে সবকিছু মিলায় অনেকটাই ভালো ছিল।
শিশুদের মাঝে অর্জনের উদ্দীপনা ছড়িয়ে দিতে গাউন টুপি পরিয়ে একেবারে গ্র্যাজুয়েশনের সাজ। আনন্দ আর উৎসবমুখর পরিবেশে শনিবার এই অনুষ্ঠান হয় মুন্সিগঞ্জ জেলা শিল্পকলা একাডেমিতে। শহরের মানিকপুর এলাকার the Holy Quran institute করে এমন আয়োজন। এতে প্রতিষ্ঠানটির প্লে থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত দুইশো শিক্ষার্থী অংশ নেয়।
সূরা, হামনাত, গজল, নাটক সব দেখছি এবং কি শিখছি।
পবিত্র কোরআন তেলাওয়াত ও জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে শুরু হয় অনুষ্ঠান। হলি কোরআন ইনস্টিটিউটের প্রিন্সিপাল মাওলানা শামসুল আরেফিন মাদানির সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় সমাজকল্যাণ বিষয়ক সম্পাদক কামরুজ্জামান রতন। অনুষ্ঠানটিতে ভিন্ন মাত্রা যোগ করে তাওহেরা মীরা, মাইমুনা তাসনিম এবং আরিয়ান কাদেরের ইংরেজি ও আরবি ভাষার উপস্থাপনা।
اليوم سنبدأ برنامجنا اليوم.
Proud parents and dear graduates.
হামনাথ পরিবেশনা, কোরআন তেলাওয়াত, শিক্ষামূলক নাটিকা, বিজ্ঞান প্রদর্শনী সহ ডিসপ্লে শো হয় এই বার্ষিক গ্র্যাজুয়েশন সেরিমনি অনুষ্ঠানে। মুগ্ধ হয়ে উপভোগ করেন শিক্ষার্থীদের অভিভাবকরাও।
এটা মূলত বাংলাদেশে বড় বড় ভার্সিটিগুলোতে হয়ে থাকে। আমাদের এখানে এই প্রথম মুন্সিগঞ্জে আমরা গত বছর করেছি এবং এই বছরও ধারাবাহিকভাবে করলাম। বাচ্চাদেরকে উৎসাহ দেওয়ার জন্য মূলত আমাদের এই অনুষ্ঠানটা। সারা বছরে যেই যেই ইসলামের উপর এবং এই ইংরেজির উপর, বাংলার উপর, গণিতের উপর যে দক্ষ শিক্ষক দ্বারা তারা যে শিক্ষাগুলো পেয়েছে সেগুলো তারা আজকে উপস্থাপন করলো। যেমন বাচ্চারাই আজকে তাদের অনুষ্ঠানটা পরিচালনা করলো ইংরেজি ইংরেজির মাধ্যমে এবং আর অ্যারাবিক একটা মাধ্যমে, তারা অ্যারাবিক উপস্থাপনের মাধ্যমে তারা উপস্থাপনা করলো তাদের অনুষ্ঠানটা।
তো এটা একটা ধর্মীয় আধুনিক প্রতিষ্ঠান, যেখানে বাচ্চাদেরকে কোরআন শেখার পাশাপাশি নৈতিক শিক্ষা, আদব শিক্ষা এবং দ্বীনি শিক্ষার পাশাপাশি দুনিয়াবী শিক্ষাও প্রদান করা হয়।
বাচ্চাদের পরীক্ষার শেষে যে একটি আমরা অ্যানুয়াল ফাংশন রেখে থাকি প্রত্যেক স্কুলেই, আমরা সেটা গ্রাজুয়েশন সম্পর্ক মানে গ্রাজুয়েশন ভাবে দেওয়ার চেষ্টা করেছি।
বাচ্চারা খুব সুন্দরভাবে ওদের যে রোলগুলা প্লে করার ওগুলা খুব সুন্দরভাবে রোলগুলো প্লে করছে। এটার জন্য স্যার ম্যাডামরা অনেক পরিশ্রম করছে।
মেয়েকে আমি নার্সারিতে ভর্তি করিয়েছিলাম। মেয়ের মোটামুটি ভালো উন্নতি হয়েছে এই প্রতিষ্ঠানে। ম্যানেজমেন্ট খুব ভালো, তারা আমাদের সন্তানকে খুব ভালোভাবে কেয়ারিং করে।
এদের শিক্ষা সব দিক থেকে অনেক ভালো, অনেক সুন্দর। এখানে আমাদের ছেলেমেয়েরা বাংলা, ইংরেজি, অঙ্ক সাথে আরবি সুন্দর করে শিখছেন।
ইসলামিক যে বিষয়গুলো স্কলার্স হিসেবে যেগুলো শেখানো হয়, বিশেষ করে এখান থেকে অনেক বাচ্চা আপনার মাদিনায় যেয়ে পড়তে পারবে, আজহারি বিশ্ববিদ্যালয়ে যেয়ে পড়তে পারবে, স্যাররা এমন একটা আশা দিয়েছেন।
প্রতিষ্ঠানের শিক্ষক ওমর ফারুক রনি ও মারুফ ইকবালের সঞ্চালনায় অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ভাইস প্রিন্সিপাল মাওলানা আবদুল্লাহ সাদ, সহকারী শিক্ষক সুমনা আক্তার, সুমি, ইখতিয়ার, আবুল কালাম, মোজাম্মেল প্রমুখ। ডেস্ক রিপোর্ট, Amar Bikrampur.